নমস্তে, নমস্কার, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আর আজকে আমি তোমাদের সাথে দারুণ একটা মিষ্টির recipe বানিয়ে দেখাবো। এটা তোমরা চোখ বন্ধ করেই বানিয়ে নিতে পারবে, এতটাই সোজা। তো আজকে আমার recipe হলো বালুশাহী মিষ্টি। তো চলো দেখে নিই এই বালুশাহী মিষ্টি বানানোর জন্য কি লাগছে। তো দেখো, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রামের মতন ময়দা। এরপর আমি ওর মধ্যে এক চামচের মতো লবণ, আর এখানে আমি দিয়ে দিচ্ছি ঘি। এখানে আমি ছ চামচের মতন ঘি দিয়েছি। এরপর আমি ভালো করে ময়দাটার সাথে ঘি আর লবণটাকে একটু মিশিয়ে নিতে হবে। তো এই যে দেখো, ময়দাটা একদম হাতের মুঠোর মধ্যে চলে আসছে, এর মানে ময়দাটাই ঠিকমতো ময়াম হয়েছে। এরপর আমি ওর মধ্যে অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে একটু মেখে নেব। আচ্ছা, এখানে একটা কথা বলি, ময়দাটাকে এমনভাবে মাখবে যাতে ময়দাটা জড়ো হয়, মানে ময়দাটার মধ্যে অল্প অল্প জল দেব আর ময়দাটাকে এক জায়গায় করে নেব। একদম খুব ভালো স্মুথ করে কিন্তু ময়দাটাকে মাখবে না, জড়ো জড়ো করে ময়দাটাকে মাখতে হবে। তো এই যে দেখো, ময়দাটা আমার প্রায় মাখা হয়ে গেছে। ময়দাটা যখন এরকম অবস্থায় চলে আসবে তখন আমি ময়দাটাকে ঢেকে দশ মিনিটের মতন একটু রেস্টে রাখবো। আর ময়দাটাকে রেস্টে রেখে এরপর আমি বানিয়ে নেব শিরা। শিরার জন্য আমি এখানে একটা বাটি মেপে দু বাটি নিয়ে নিচ্ছি চিনি, আর এখানে ওই বাটিটা মেপেই এক বাটি নিয়ে নেব জল। তো এখানে যতটা চিনি নেবে তার অর্ধেকটা জল নিতে হবে। এরপর আমি ওর মধ্যে দুটো এলাচকে ফাটিয়ে দিয়ে দিয়েছি। এরপর ভালো করে এটাকে একটু আস্তে আস্তে নাড়িয়ে নেব। আর এই সময় আমি ওর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু ফুড কালার। এই ফুড কালারটা তোমরা দিতেও পারো, আবার নাও দিতে পারো। এরপর ভালো করে এটাকে একটু জাল করে নিতে হবে। এটা ততক্ষণ জাল করবে যতক্ষণ না এটা আঠা আঠা ভাব চলে আসে। যখন দেখবে হাতের মধ্যে একদম আঠালো আঠালো হয়ে এসছে, এই সময় এটাকে বন্ধ করে দেব। এরপর আমি এই শিরাটাকে নামিয়ে রাখবো। আর এই দিকে দেখো, যেই ময়দাটাকে আমি মাখিয়ে রেখেছিলাম সেই ময়দাটাকে এরপর মাখবো না। এরপর ওই ময়দাটার থেকেই ছোট ছোট লেচি এইভাবে কেটে নিতে হবে। এইভাবে লেচি নিয়ে এরপর হাতের মধ্যে এভাবে একটু ঘুরিয়ে নেব। হাতের মধ্যে একটু সময় ঘুরিয়ে নিয়ে তারপর এটাকে প্রেস করে এরপর ওর মাঝ বরাবর আঙ্গুল দিয়ে এরকম একটু গোল মতন করে নিতে হবে। একদম এপার ওপার না, মানে একটু গোল মতন করে নিতে হবে যাতে ভাজার সময় এগুলো ভালো মতন করে ভাজা হয় মাঝখানটা। তো এই যে দেখো, এই একইভাবে আমি আর যেইগুলো আছে সেই সবগুলোকে আমি বানিয়ে নিয়েছি। বানানো হয়ে গেলে এরপর আমি এখানে তেল বসিয়ে দিয়েছি। তেলটা যখন নর্মাল গরম হবে, মানে একটু যখন গরম হবে, তখন আমি ওর মধ্যে মিষ্টিগুলোকে এইভাবে দিয়ে দেবো। তেলটা কিন্তু একদম অনেক গরম তেলের মধ্যে এগুলোকে ভাজবে না, একদম নর্মাল গরম তেলের মধ্যে এইগুলোকে দিয়ে দিতে হবে। তারপর এক মিনিটের মতন ওয়েট করবে, তারপর আস্তে আস্তে এইগুলোকে উল্টিয়ে দিয়ে এগুলোকে আস্তে আস্তে ভাজতে হবে। এগুলো আস্তে আস্তে হতে হতে দেখবে যখন এরকম একটা সুন্দর গোল্ডেন কালার চলে আসবে, তখন এইগুলোকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবে। আর গ্যাস কিন্তু একদম জোরে দেবে না। তারপরে এইগুলোকে ছেঁকে তুলে নিতে হবে। আর ছেঁকে তোলা হয়ে গেলে এরপর ওই একইভাবে আর যেইগুলো আছে সেইগুলোকেও দিয়ে ভালো করে ভেজে নেব। তারপর গোল্ডেন কালার হয়ে গেলে এইগুলোকে আমি তুলে নেব। তো এই যে দেখো আমার সবগুলো মিষ্টি ভাজা হয়ে গেছে। আর মিষ্টিগুলো দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। মিষ্টিগুলো ভাজা হয়ে গেলে এরপর আমি যেই শিরাটাকে আমি বানিয়ে রেখেছিলাম না, সেই শিরাটাকে আমি আবার একটু গ্যাসের মধ্যে বসিয়ে নেব, কারণ শিরাটা তো ঠান্ডা হয়ে গেছে। এরপর শিরাটাকে আবার একটু গরম করে এরপর যে মিষ্টিগুলো ভেজে রেখেছিলাম সেই মিষ্টিগুলোকে আমি গরম শিরার মধ্যে দিয়ে দেবো। গরম শিরার মধ্যে মিষ্টিগুলো দিলে তাহলে ওই মিষ্টিগুলোর মধ্যে শিরাগুলো ভালো মতন করে একটু ঢুকে যাবে, তার জন্য শিরাটাকে আবার একটু আমি গরম করে নিচ্ছি। এরপর আমি মিষ্টিগুলোকে তিন থেকে চার মিনিটের মতন একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপর গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে আরও দশ থেকে পনেরো মিনিটের মতন এইগুলোকে একটু রেস্টে রাখবো। দশ পনেরো মিনিট রেস্টে রাখার পর তারপর আমি এইগুলোকে তুলে নেব। তো যতক্ষণ পারবে মানে একটু বেশি সময় ধরে এইগুলোকে এরকম শিরার মধ্যে ভিজিয়ে রাখবে, তাহলে দেখবে মিষ্টিগুলোর মধ্যে একদম ভালো মতন রসটা ঢুকে যাবে আর ওটা খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তো এই যে দেখো আমাদের বালুশাহী মিষ্টি একদম রেডি। তো recipe টা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ট্রাই করো, খুব সহজে এটা তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারবে। আর লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নতুন recipe র সাথে। টাটা।